Hello, welcome back to my channel beauty tips and care. আমি অনুপমা, আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন বিউটি টিপসের ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো আর সুন্দর আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে তৈরি উপটান facepack. যেই ফেস প্যাকটা একেবারে আমরা দোকানে বা বাজার থেকে যেরকম কিনি উপটান facepack, ঠিক সেরকমই কার্যকরী হতে চলেছে। আর এই ফেস প্যাকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা এই ফেস প্যাকটা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর তার সাথে বিয়েবাড়ি বলো, পার্টি বলো বা যে কোনো ওকেশানে হুটহাট তোমাদেরকে বেরোতে হবে, তোমাদের স্কিনটা রেডি নেই, রেডি করতে হবে স্কিনটাকে, বা পার্লারে গিয়ে facial করার মতো সময় হাতে নেই, হঠাৎ করে পার্টি পড়ে গেছে, তারপর বিয়েবাড়ির মরশুম তো চলেই এলো, তো এই বিয়েবাড়িতে তোমাদের হঠাৎ করে বিয়েবাড়িতে বেরোতে হবে বা হঠাৎ বিয়েবাড়ির নেমন্তন্ন পড়ে গেছে, কিংবা কিছুদিন আগেই পার্লারে facial করে এসেছো আর পার্লারে facial করার সময় হচ্ছে না বা সুযোগ হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা এই ফেস প্যাকটা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করে তোমাদের স্কিনকে করে ফেলতে পারো একেবারে বিয়েবাড়ি বা পার্টির জন্য রেডি। আর আমি যে ফেস প্যাকটা, উপটান ফেস প্যাকটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, এই ফেস প্যাকটা বললামই তো একেবারে কার্যকরী। তোমরা দোকানে যেরকম কেনো বা বাজার থেকে আমরা যেরকম কিনি উপটান facepack, ঠিক সেম কাজ করবে। তার সাথে এই শীতে তোমাদের স্কিনের মধ্যে যে রুক্ষতা, শুষ্কতা, ড্রাইনেস, তারপরে স্কিনের মধ্যে যে ট্যান পড়ে যায়, সেই সমস্ত প্রবলেম বা সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে। তার সাথে আরও একটা ভালো কাজ করবে এই ফেস প্যাকটা, যাদের মুখে ব্রণ আছে বা পিম্পলস আছে তাদের জন্য কিন্তু ভীষণই ভালো। শুধুমাত্র তোমাদেরকে একটা কাজ করতে হবে, আমি যে কোকোনাট অয়েলটা মেশাচ্ছি এই কোকোনাট অয়েলের পরিবর্তে তোমাদেরকে মেশাতে হবে অলিভ অয়েল, যাদের মুখেতে ব্রণ বা পিম্পলস জাতীয় সমস্যা আছে। তাছাড়া অল টাইপ স্কিনের জন্য ভীষণই ভালো এই ফেস প্যাকটা হতে চলেছে। আর এই ফেস প্যাকটা তোমরা মোটামুটি সপ্তাহে দুদিন করে তোমাদের মুখে, হাতের সময় না থাকলে, সময় থাকলে সপ্তাহে তিনটে দিন করে তোমরা কিন্তু তোমাদের মুখেতে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতেই পারো। ভীষণই ভালো একটা facepack, আমি নিজে অ্যাপ্লাই করি, আমি ভালো রেজাল্ট পেয়েছি, এখনও পাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এর কিন্তু কোনো ব্যাড সাইড এফেক্ট নাই, বরঞ্চ গুড সাইড এফেক্ট আছে। গুড সাইড এফেক্ট না, গুড এফেক্ট তোমরা পাবে। আর আমার ভীষণই প্রিয় একটা facepack আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আশা করছি তোমাদের ভীষণই উপকারে আসবে, বিশেষ করে এই শীতকালে বিয়েবাড়ি পার্টির জন্য ইনস্ট্যান্ট রেডি হওয়ার জন্য। আর ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতো বলে দিই, তোমরা যারা আমার চ্যানেলে একেবারে নতুন বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও ভালো ভালো বিউটি টিপসের ভিডিও পাওয়ার জন্য, নিজেদেরকে সুন্দর করে রাখার জন্য, তার সাথে অপরকে সুন্দর করে তোলার জন্য। আমি সপ্তাহে তিনটে দিন করে বিউটি টিপসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি। প্রত্যেকটা বিউটি টিপসের ভিডিও ভীষণই এফেক্টিভ, ভীষণই ইউজফুল আর অল টাইপ স্কিনের জন্য ভীষণই ভালো। এই যে সমস্ত রেমেডি আমি তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা রেমেডির কিন্তু কোনো রকম ব্যাড সাইড এফেক্ট নাই। তাহলে আর দেরি কিসের, এখনই চলো দেখে নাও কিভাবে তোমরা ফেস প্যাকটা বানাবে, অ্যাপ্লাই করবে, রেজাল্ট কেমন পাবে, সবই আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
বন্ধুরা, আজকে উপট্যান ফেস প্যাকটা রেডি করার জন্য আমি এখানে একটা কাঁচের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে একে একে সমস্ত আগে শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনকে ফর্সা করার জন্য আজকাল কিন্তু ব্যবহার হচ্ছে না, এটা যুগ যুগ ধরে ব্যবহার করে এসেছে সবাই, আর আমরাও করছি। ভীষণই ভালো একটা মুলতানি মাটি বিউটি প্রোডাক্ট হিসাবে। তার সাথে নিয়ে নিলাম আমি চন্দনের পাউডার। চন্দনের পাউডারটা কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, তার সাথে আমাদের স্কিনের আর্দ্রতাকে ধরে রাখতে, আমাদের স্কিনে একটা কুলিং এফেক্ট কিন্তু এই চন্দনের পাউডার দেয়। তার সাথে নিয়ে নিচ্ছি বেসন। বেসনের ব্যবহার কিন্তু আমরা আমাদের বিউটি প্রোডাক্ট হিসাবে ভীষণভাবে ব্যবহার করি। বিশেষ করে বেসন হচ্ছে ন্যাচারাল ফেস ওয়াশ হিসাবে খুব ভালো কাজ করে। তার সাথে নিয়ে নিচ্ছি আমি কাস্তুরি হলুদ। এখানে আমি কাস্তুরি হলুদ নিচ্ছি, তোমরা চাইলে রান্নার হলুদ নিতে পারো, কিন্তু রান্নার হলুদ অতটা ভালো কাজ করে না। কাস্তুরি হলুদ আমাদের স্কিনে অ্যান্টি ব্যাকটেরিয়া হিসাবে কাজ করে। যাদের স্কিনে ব্রণ আছে, পিম্পলস আছে বা অন্য ধরন যে কোনো ধরনের স্কিন প্রবলেম থেকে রক্ষা করতে বা বাঁচাতে সাহায্য করে হচ্ছে এই কাস্তুরি হলুদ। এইবার দেখো সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইখানে তোমরা এই শুকনো উপকরণের পরিমাণগুলো বেশি করেও নিতে পারো। যদি তোমরা শুকনো উপকরণগুলোকে এরকমভাবে মিশিয়ে স্টোর করে রাখতে চাও তো সেরকমভাবে তোমরা স্টোর করে রাখতে পারো, কিন্তু আজকে আমি তোমাদেরকে অল্প পরিমাণে নিয়েই দেখাচ্ছি। আর এই সমস্ত উপকরণগুলো মেশাতে মেশাতে আমার পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। আমি ওই জন্য ওই বাটির মধ্যে সামান্য একটু তুলে রেখে দিচ্ছি, কারণ আমি তোমাদেরকে শুধুমাত্র মুখে অ্যাপ্লাই করে দেখাবো। এই ফেস প্যাকটা তোমরা মুখের সাথে ঘাড় গলাতেও লাগাতে পারো, ভীষণ ভালো কাজ দেয়। এর সাথে মেন যেটা উপকরণ দিতে হবে সেটা হচ্ছে ভিনিগার। ভিনিগার আমাদের স্কিনের নোংরা ময়লাকে বের করতে যেমনভাবে সাহায্য করে, তার সাথে আমাদের স্কিনে যদি জেদি দাগ ছোপ থাকে, পিগমেন্টেশনের দাগ থাকে বা ট্যানে রোদে পোড়া, ট্যানের কোনো পোড়া দাগ থাকে, সেই সমস্ত দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। তার সাথে আমাদের স্কিনকে ফর্সা করতে, উজ্জ্বল করতে সাহায্য করে হচ্ছে ভিনিগার। এইবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটার মতো মধু। মধু আমাদের স্কিনকে চকচকে করতে, ঝলমলে করতে সাহায্য করে। আর এখানে আমি মোটামুটি তিন থেকে চার ফোঁটার মতো মধু দিচ্ছি। শীতকালে মধু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের স্কিনের দাগ ছোপকে দূর করতে যেমন সাহায্য করে, তার সাথে আমাদের স্কিনের ময়েশ্চারকে ধরে রাখে, বিশেষ করে এই শীতকালে। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে তাদের জন্য বলছি তোমরা কোকোনাট অয়েলটা স্কিপ করে যেতে পারো। কোকোনাট অয়েলের পরিবর্তে অলিভ অয়েল অ্যাপ্লাই করতে পারো। আর এই উপটান ফেস প্যাকের জন্য মেন যে উপকরণ, মানে উপটান ফেস প্যাকটা রেডি করার জন্য মেন যেটা দিতে হবে সেটা হচ্ছে গোলাপ জল। আমরা সবাই জানি গোলাপ জল আমাদের স্কিনে খুব ভালো টোনার হিসাবে কাজ করে, তার সাথে আমাদের স্কিনকে ফর্সা করতে, উজ্জ্বল করতে, আমাদের স্কিনে থাকা জেদি দাগ ছোপ বা আমাদের স্কিনের অনেকটা লেয়ারের ভেতরে যে নোংরা ময়লা থাকে সেই সমস্ত নোংরা ময়লা বের করতে ভীষণ সাহায্য করে গোলাপ জল। তাই গোলাপ জল দিয়ে এই ফেস প্যাকটা রেডি করবে। আর ফেস প্যাকটা যখন রেডি করবে অবশ্যই একটা স্মুথ facepack রেডি হবে, ঠিক যেরকমটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, একদম কিন্তু কিন্তু হার্ড হবে না, এরকম একটা স্মুথ facepack রেডি করতে হবে। তো আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, আমি এবারে আমার স্কিনে অ্যাপ্লাই করে দেখাবো। স্কিনে অ্যাপ্লাই অনেকটা পরিষ্কার হয়। আর এরকম নাকের কাছে ভালো করে রাব করবে, নাকের কাছে বা নাকের মধ্যে যে সমস্ত ব্ল্যাক হেডস থাকে সেই সমস্ত ব্ল্যাক হেডস কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। তাছাড়া তোমাদের মুখে থাকা নোংরা ময়লা বা দাগ ছোপও কিন্তু দূর হয়ে যায়। এইবার দেখো একটা ভিজে রুমাল দিয়ে সুন্দর করে মুছে তুলে নেবে পুরো ফেস প্যাকটা। তোমরা চাইলে এমনি প্লেন বা নর্মাল জল দিয়েও কিন্তু পুরো ফেস প্যাকটা তুলে মুখটাকে ক্লিন করে নিতে পারো। পুরো ফেস প্যাকটা দেখো আমি মুখ থেকে তুলে নিচ্ছি, আর আমার স্কিনের রঙটা শুধু দেখো, স্কিন টোনটা কতটা লাইট হয়ে গেছে, একেবারে গোলাপি হয়ে গেছে আমার স্কিনটা। সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভালো একটা প্যাক। বিশেষ করে ইনস্ট্যান্ট হয়তো তোমাদেরকে কোথাও বেরোতে হবে, পার্লারে গিয়ে facial করার মতো সময় নেই বা সুযোগ নেই, সেক্ষেত্রে বা বিয়েবাড়ি পড়ে গেছে, সেক্ষেত্রে এইরকমভাবে তোমরা বাড়িতে বসে খুব কম সময়ে তোমাদের স্কিন টোনটাকে একেবারে চেঞ্জ করে দিতে পারো। এইবার দেখো মুখটা মুছে নেওয়ার পর এরকম টাওয়ালটাকে এরকমভাবে হালকাভাবে মুড়বে, মুড়ে নিয়ে এরকমভাবে ঝাড়বে, তাহলে দেখবে যে সমস্ত গুঁড়ো অংশগুলো আছে প্যাকের সমস্ত গুঁড়ো অংশগুলো পড়ে যাবে। পুরো প্যাকটা তুলে নেওয়ার পর দেখবে তোমাদের স্কিনটা ভীষণই সফট হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে। তার সাথে স্কিনের মধ্যে থাকা দাগ ছোপ, ট্যানের দাগ সমস্ত কিছু দূর হয়ে এইরকম একটা ফর্সা উজ্জ্বল ত্বক কিন্তু তোমরা পেয়ে যাবে। এইবার যেটা দরকার সেটা হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার জন্য তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতেই পারো, কিন্তু আমি এখানে কি করছি দেখো, নিভিয়া সফট নিয়েছি, এটা আমার খুব ফেভারিট একটা ময়শ্চারাইজার। তো এর সাথে আমি কি করছি, সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল মিশিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল কী করে, আমাদের স্কিনের আর্দ্রতাকে ধরে রাখে। আর যেহেতু এটা একটা ড্রাই প্যাক ছিল, আমাদের স্কিনের যে আর্দ্রতা বা জলীয় ভাব কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে, সেই কারণেই আমি এই নিভিয়ার সাথে অ্যালোভেরা জেল ভালোভাবে মিক্স করে নিয়ে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নেব। কিছুই না, যেরকমভাবে তোমরা ক্রিম লাগাও বা মুখেতে অয়েল লাগাও সেরকমভাবেই দেখো এরকম হালকা হাতে পুরো মুখেতে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর মোটামুটি দু থেকে আড়াই মিনিটের মতো হালকা হাতে তোমাদের স্কিনে মাসাজ করবে। মাসাজ করলে আমি বারবার বলি ব্লাড সার্কুলেশনটা বাড়ে, আর স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়লে স্কিনের মধ্যে থাকা ডেড সেলগুলো চলে যাবে, তার সাথে দাগ ছোপ দূর হয়ে যাবে। আর স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়লে কিন্তু স্কিন ফর্সা হবে, ভেতর থেকে উজ্জ্বল হবে, ভেতর থেকে তোমাদের স্কিন কিন্তু গ্লো করবে, তার সাথে তোমাদের স্কিন থাকবে ইয়ং আর বিউটিফুল। এই পুরো রেমেডিটা তোমরা চেষ্টা করবে সপ্তাহে দুদিন কি তিন দিন তোমাদের স্কিনে অ্যাপ্লাই করতে। আর এইটা চেষ্টা করবে সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে স্কিনে অ্যাপ্লাই করতে। এতে করে কি হয়, সারা দিন যে সূর্যের তাপ বা সূর্যের রোদ কিন্তু তোমাদের স্কিন পাবে না, তার সাথে সারা রাত তোমাদের স্কিনটা একটা ফুল রেস্ট পেয়ে যাবে। সকালে উঠে দেখবে তোমাদের স্কিন হয়ে যাবে একেবারে বিউটিফুল, গ্লোয়িং আর উজ্জ্বল। বিয়েবাড়ি বা পার্টিতে যাওয়ার আগে এই রেমেডিটা অ্যাপ্লাই করে তোমাদের স্কিনকে করে নাও এইরকম ফর্সা, উজ্জ্বল আর চকচকে। আর এইরকম সুন্দর সুন্দর বিউটি টিপসের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আমি পরের দিন আবার আসবো আবার নতুন কোনো বিউটি টিপসের ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।